মুকুল রায়ের শারীরিক অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল। আইসিইউতে রয়েছেন প্রাক্তন রেলমন্ত্রী, জানানো হয়েছে অ্যাপোলো হাসপাতাল সূত্রে। বাড়িতে পড়ে গিয়ে মাথায় চোট পান mukul roy, তারপরই তাকে ভর্তি করা হয় অ্যাপোলো হাসপাতালে। তার শারীরিক অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল রয়েছেন তিনি, আইসিইউতে রয়েছেন প্রাক্তন রেলমন্ত্রী। বিস্তারিত জানবো, কথা বলে নেবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, হাসপাতাল সূত্রে কি জানতে পারছো?
হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে যে মুকুল রায়ের শারীরিক অবস্থা গতকালের থেকে সামান্য উন্নতি হয়েছে, তেমনটাই হাসপাতাল সূত্রে বলা হচ্ছে। তাদের বক্তব্য যে তার যে অক্সিজেন সাপোর্ট দেওয়া হয়েছিল সেই অক্সিজেন সাপোর্ট থেকে তাকে সরিয়ে আনা সম্ভব হয়েছে। গতকালই আমরা জানতে পেরেছিলাম তাকে ভেন্টিলেটরি সাপোর্ট থেকে সরানো হয়। এর পাশাপাশি তার হাত পা যে সেন্সোরিয়াম সেইগুলোও কিছুটা উন্নত হয়েছে বলে চিকিৎসকরা মনে করছেন। তবুও চিকিৎসকরা যেটা জানাচ্ছেন তিনি এখনো সংকটমুক্ত নন। এই যে তার ফ্র্যাজাইল পরিস্থিতি সেটা রয়েছে, যদিও তার শারীরিক অবস্থা মোটের ওপর এই মুহূর্তে স্থিতিশীল। অপারেশনের পর যা চিকিৎসা করা হচ্ছে তাতে তিনি সাড়া দিচ্ছেন, তবে তিনি এখনো সংকটমুক্ত নন বলে হাসপাতাল সূত্রে জানানো হয়েছে।
ধন্যবাদ ঝিলম। মুকুল রায়ের শারীরিক অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল, এমনটাই হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। আইসিইউতে রয়েছেন প্রাক্তন রেলমন্ত্রী। বাড়িতে পড়ে গিয়ে মাথায় চোট পান তিনি, তারপরে তাকে ভর্তি করা হয় অ্যাপোলো হাসপাতালে। গার্ডেন রিচ সরকারি হাসপাতালে ছানি অপারেশনে বিপত্তি, অস্ত্রোপচার কাণ্ডের পরই উচ্চ পর্যায়ের বৈঠকে স্বাস্থ্য সচিব। রাজ্যের সমস্ত হাসপাতালের চক্ষু বিভাগের প্রধানদের নিয়ে বৈঠক, যে বৈঠকে হাজির হাসপাতালের মাইক্রোবায়োলজি বিভাগের প্রধানরাও। ভবিষ্যতে সংক্রমণ রুখতে কি পদক্ষেপ, সাত দিনের মধ্যে রিপোর্ট তলব করেছেন স্বাস্থ্য সচিব। চোখে অস্ত্রোপচারের ক্ষেত্রে নিয়মাবলী মানা হচ্ছে কিনা জানাতে হবে দুদিনে। সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালকে এই নির্দেশ স্বাস্থ্য ভবনের।
ডান চোখ অপারেশন হয়েছে।
হুম, অন্ধকার।
হ্যাঁ, ডাক্তার বলে আলোটা আলো দেখা যাচ্ছে, হাত ফাত দেখা যায় না।
ডাক্তার কি বলছে? আচ্ছা, ডাক্তার কি বলছে, কি হবে?
ডাক্তার কিছু বলিনি, খালি মেডিসিন দিয়ে যাচ্ছে।
তো এখন দেখতেই পাচ্ছেন না?
না, এই ডান চোখটাই তো বা অপারেশন হয়েছে।
কোন চোখটা দেখতে পাচ্ছেন না?
সমস্যা বলতে চোখে আলো নেই একদম।
দেখ, কোন চোখে অপারেশন, কোন চোখে হয়েছে?
না, বাঁ চোখ, বাঁ চোখ, বাঁ চোখ।
এখন কি দেখতে পাচ্ছেন?
না,
কি কষ্ট হচ্ছে?
কষ্ট, একটু যন্ত্রণা আছে।
আর কি অপারেশন করাতে গিয়েছিলেন?
লেন্স বসাতে, একটু আবছা দেখতে না, লেন্স বসাতে গিয়েছিলাম, তো আবছাওয়াটা তো এখন একদম পুরো অফ হয়ে গেল।
আচ্ছা, হুম, হচ্ছেই না কিছু?
না না, কিছুই হচ্ছে না।
তা কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছি যে ইনফেকশন হয়ে গেছে। আর যে কটা করেছি ইনফেকশন হয়েছে, এখানে এসছে, বলে ঠিক করবো,
কি হবে?
করছে।
বলে ঠিক করবো, আমরা দেখি চেষ্টা করছি, মেডিসিন দেয় ঠিক।
মেডিসিন দেবে।
ছানি মতন পড়েছিল, আমাকে বললো ডাক্তার যে তোমার চোখে ছানি পড়েছে, এই চোখটা অপারেশন করতে হবে। তা আমি ভর্তি হলুম, ভর্তি আজকে ভর্তি হলুম, কালকে অপারেশন করলো। তারপর চার দিন বাদে ফোন করে জানাচ্ছে যে আপনাদের ইনফেকশান হয়ে গেছে।
আর এই ঘটনা সম্পর্কে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলেছেন শোনাবো।
এখন রাজ্য সরকারি পরিকাঠামো, স্বাস্থ্য পরিকাঠামো যে কোন জায়গায় চলে গেছে এটা তার অন্যতম উদাহরণ। এই ছানি অপারেশনের ক্ষেত্রে সবথেকে ভয়ের যে বিষয়টি থাকে, ইনফেকশন যেন না হয়। যে দেখা গেল এমন মানে অবস্থা স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য ব্যবস্থা যে তাতে ছত্রাক গজাচ্ছে, গোটা রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থার উপর ছত্রাক জমে গেছে। এই ছত্রাক সহজে যাওয়ার নয়।
যদি কোথাও কোনো কি ঘটনা ঘটেছে সেগুলো প্রশাসন, স্বাস্থ্য দপ্তর নিশ্চিতভাবে খতিয়ে দেখবে। যারা অভিযোগ করছেন তারা যেন টুপ করে এসে মঙ্গল গ্রহ থেকে পড়লেন। বাংলার অতীত বিভিন্ন ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, নিয়মিত ঘটনা, ধারাবাহিক ঘটনা, অতীতের ঘটনা, অন্য রাজ্যের ঘটনা, সেগুলো কি তারা দেখতে পান না, জানেন না? কেন হয়েছে সেটা নিশ্চয়ই বিশেষজ্ঞরা দেখবেন। এটা তো আর দলের বিষয় হতে পারে না, এটা সম্পূর্ণ একটা শিবিরের বিষয়। কিছু মানুষ তাদের কোনো অসুবিধা হয়েছে, তারা অভিযোগ করেছেন, সেটা প্রশাসন এবং চিকিৎসা সংক্রান্ত ব্যক্তিরা খতিয়ে দেখছেন। এটার সঙ্গে রাজনীতি বা দলের বক্তব্যের কোনো অবকাশ নেই, গোটাটা প্রশাসন খতিয়ে দেখছে।